জঙ্গিপুরে মদ্যপ যুবকের তাণ্ডব এবং সেখানে এই ঘটনায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। মদের দোকানে ঢুকে হামলা, দোকানের কর্মীর ঘাড়ে ছুরির কোপ, গুরুতর আহত দোকানের কর্মী। যে খবরের দিকে মুহূর্তে আমরা নজর রেখেছি, জঙ্গিপুরে মদ্যপ যুবকের তাণ্ডব ঘিরে শোরগোল পরিস্থিতি তৈরি হয়েছে। মদের দোকানে ঢুকে হামলা চালিয়েছে এমনটাই অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। দোকানের কর্মীর ঘাড়ে ছুরির কোপ, গুরুতর আহত সেই কর্মী, যেমনটা জানা যাচ্ছে। বিস্তারিত জানবো এই বিষয় নিয়ে, আরো টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সব্যসাচী বন্দ্যোপাধ্যায়। সব্যসাচী, কি জানা যাচ্ছে?
দেখো সৌমি, জানা যাচ্ছে আজকে দুপুরবেলায় কিছু মদ্যপ যুবক জঙ্গিপুর এফএল শপ, যেটা ফরেন লিকার কাউন্টার, সেখানেই মদ আনতে যায় এবং মালিকের পক্ষ থেকে যেটা জানানো যাচ্ছে যে তারা ধারে মদ নিতে যায়, সেই মদ না দিতে চাইলেই প্রথমে বচসা লাগে ওই কাউন্টারেরই একজন কর্মীর সাথে, সেই কর্মী তার সাথে বচসার জেরেই পোস্টারগুলি ছিঁড়তে থাকে মদ্যপ যুবকরা।
হুম হুম
সেই সময় বাধা দিতে গেলে একটি ধারালো ছুরিতে করেই কর্মীর গলায় চালিয়ে দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ। গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে আসা হয় জঙ্গিপুর মহকুমা হসপিটাল। জঙ্গিপুর মহকুমা হসপিটালে চিকিৎসাধীন কর্মী। পাশাপাশি জঙ্গিপুর ফাঁড়িতেও জানানো হয়েছে যে মদ্যপ যুবকরা এই তাণ্ডব চালিয়েছে, তাদের খোঁজে পুলিশ তদন্ত শুরু করেছে, পুলিশ নেমেছে, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি।
হুম হুম
তবে আহত যুবক জঙ্গিপুর মহকুমা হসপিটালে চিকিৎসাধীন।
বেশ, ধন্যবাদ সব্যসাচী। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সব্যসাচী বন্দ্যোপাধ্যায়, যেমনটা জানালেন যে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে বর্তমানে সেই আহত দোকান কর্মী চিকিৎসাধীন রয়েছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় অভিযুক্ত কাউকে ইতিমধ্যে এখনো পর্যন্ত কিন্তু গ্রেফতার করা হয়নি, যেমনটা জানা যাচ্ছে। তবে আহত সেই দোকান কর্মী তিনি কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
কাউন্টারে মানে কাজ করি, একজন নেশাগ্রস্ত অবস্থায় এসে গালাগালিজ করে, তো আমি মানে পোস্টার ফোস্টার ছিঁড়তে যাই, দিয়ে আমি ওই মুহূর্তে বেরিয়ে ওকে বলি যে এটা করবে না, এটা আমাদের নিয়মের বাইরে। তো আমার একজন না পাশের থেকে একটা বন্ধু ছিল, নাম নেইম খান, উনি বলছে আমার বন্ধু কি বলবি বলি, মানে গালাগাল করতে করতে চপ্পল না মানে আমি থামতে যাই তো আমার চপ্পল মেরে।
মদের কাউন্টার কি ওপেন থাকে?
হ্যাঁ।
যে মদের দোকানে হামলা হচ্ছে সেই দোকানের মালিক তিনি কি বলছেন শুনুন।
মালের বাকি চাইছিল, দেওয়া হয়নি, ওটাই রাগ। ধারে মাল চাইছিল, দেওয়া হয়নি, ওটাই রাগ।
মানে দিয়ে তারপরে
তবে হোস করতে করতে ওকে মেরে দিল।
কিসে করে মারলো? কিসে করে?
হাতে একটা চাকু চাপি ছিল।
কোথাকার ছেলেটা?
ছেলেটা বিদ্যা পাড়া ওপারে,
কি দোকানের কর্মচারী?
এটা আমার দোকানে অনুযায়ী।
আপনার দোকানের কর্মচারীকে মেরেছে? মদের কাউন্টারে কি ধারে মদ নিতে চাইছিল?